আগে বলে নিয়েছি তো, আবার বলবো। হরে কৃষ্ণ।
হ্যাঁ।
হাই গাইস, আমরা এখন সমুদ্র তটে এসেছি সানরাইজ দেখার জন্য, কিন্তু আমরা এখনো বর্তমানে সানরাইজ দেখতে পাচ্ছি না, যেহেতু ওয়েদারটা খুব খারাপ, আকাশ।
আচ্ছা বন্যা মাতাজি, আপনার কেমন লাগলো পুরীতে এসে?
আমার মানে অপূর্ব অপূর্ব অপূর্ব, যেটা ভাষায় প্রকাশ করা যায়।
অপূর্বর পরে আর কিছু আছে কিনা তাই বলেন।
দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত।
অসুস্থ হওয়ার পরে আপনার কেমন লাগছে পুরীতে?
এখন আমি ফুল ফ্রি এবং খুব ভালো আছি।
পুরীতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কেমন ঘুরলেন?
ঘুরছি তো ভালোই।
কেমন লাগলো?
বল, খুব ভালো। এই প্রথম আসলাম ভক্তের সঙ্গে, খুব ভালো লাগলো। আরও আসবো সুযোগ পেলে। হরে কৃষ্ণ হরি বল।
পুরীতে এসে
সুন্দর লেগেছে। আমি এর আগেও এসেছি তিনবার। হ্যাঁ, এখানে আসতে ভালোই লাগে, ভগবানের কে দর্শন করা, সমুদ্রে স্নান করা, পরিক্রমা করা, ভক্ত সঙ্গে সব খুবই ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগছে।
কেমন ঘুরলেন?
খুব খুব, হ্যাঁ, খুব ভালো ঘুরলাম।
সব সব জায়গায় ঘুরতে পেরেছেন?
হ্যাঁ।
আজকে কোথায় যাবেন?
আজকে যাবো ওই যে কোথায়,
গুপ্ত বৃন্দাবন।
হ্যাঁ, গুপ্ত বৃন্দাবন
আর আলারনাথ।
আলারনাথ, হ্যাঁ।
বা একবার হরিনাম বলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
খুব ভালো লাগছে।
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
ওর পরে আর কিছু নেই?
এরপরে আর কিছু নেই আর।
হরে কৃষ্ণ মাতাজি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
দেখেছি প্রভুকে সকালে, জানেন
ও মাতাজি বলেন, কখন আসলেন আপনি?
আপনি তো ভালো গ্রুপে চলে এসেছেন।
না, আমাদের পরম ভাগ্য, আমাদের সঙ্গে আমাদের এই শক্তি রাধিকা মাতাজিকে পেলাম, এটা আমাদের অতিরিক্ত পাওনা।
আমরা এটা বুঝতেই পারিনি, আমাদের চেয়ে দিয়েছে, চমক দিয়ে দিয়েছে।
এই তো কয়েকদিন হলো, দুদিন।
পুরীতে গতকালকে এসেছেন? আপনার পুরীতে এসে কেমন লাগলো? দুঃখ না আনন্দ?
আমার খুব একটা ভালো লাগেনি, আমি অনেক অভিযোগের সম্মুখীন করেছি।
পুরীতে এসে কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, প্রভুদের সঙ্গ পেয়ে খুব আনন্দিত। সমুদ্রে চান করে আমরা খুব খুশি।
ভগবানের জন্য একটা নিতাম বড়।
খুব ভালো।
আরো কিছু বলেন, আরো কিছু বলেন।
খুব ভালো লাগছে সমুদ্রের।
কেমন ঘুরলেন? কেমন ঘুরলেন?
ভালো।
কেমন লাগছে?
আমরা এখন সমুদ্র সৈকতে এসেছি। হরে কৃষ্ণ, আমাদের পুরো দল থেকে এসেছি ইস্কন। খুব ভালো লাগছে, মনোরম পরিবেশ, আমরা একত্রিত হয়েছি। এরকম সুযোগ খুব পাওয়া মুশকিল, আমার খুব ভালো লাগছে।
কিছু বলেন, বলেন কেমন লাগলো আপনার?
আমার খুব ভালো লাগলো। আমরা যে সঙ্গের সঙ্গে এসেছি, হ্যাঁ, সদাজয় প্রভু আমাদের খুব দারুণভাবে ঘোরাচ্ছেন, দারুণভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছেন, খুব ভালো লাগলো।
হরে কৃষ্ণ।
শ্যামলী মাতাজি বলেন।
সমুদ্র দেখতে তো ভালোই লাগে, সমুদ্র ঢেউ বা সূর্যটা, সকলের সঙ্গে মিলেমিশে থাকা প্রচুর ভালো লাগে, খুব আনন্দ। বাড়িতে থাকলে এত আনন্দ পাওয়া যায় না। সকলে একসঙ্গে হরে কৃষ্ণ হরিদাস মন্দিরের সমাধিতে আনন্দ করে আসলাম।
হরে কৃষ্ণ। কি করলেন? জব করলেন?
হ্যাঁ, জপ করেছি, পরিক্রমা করেছি, সবাই একসাথে মিলিত হলে আনন্দ লাগলো, প্রচুর ভালো লাগছে।
হরি বল।
হরে
গেছে, আবার প্রভুদের সাথে আসবো, আবার আসবো।
আবার আসবেন? সদাই বাবুর কেমন লাগলো ট্যুরটা?
খুব ভালো লাগলো, খুব সুন্দর ঘুরিয়েছে, এত সুন্দর সবকিছু দর্শন করেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা, মাহাত্ম কেমন বলেছেন?
হ্যাঁ,
অন্য অন্যবার পুরীতে আসলে আর এই পুরীতে আসার মধ্যে ডিফারেন্স আছে?
না, অন্যবারের চেয়ে এবারে তো একদম অন্যরকম, একদম সবকিছু অন্য। প্রভু এত সুন্দর ঘুরিয়েছে, এত সুন্দর সবকিছু দর্শন করেছে, খুব ভালো লেগেছে। হরি বল, হরি বল, হরি বল।
আবার সুযোগ হলে আবার আসবো।
তাই গৌর প্রেমানন্দ, হরি বল, হরি বল।
কেমন লাগলো পুরীতে?
অসাধারণ, অসাধারণ। হরে কৃষ্ণ।
আর কিছু বলবেন না?
অভিজ্ঞতা, আপনার এসে অভিজ্ঞতা,
অভিজ্ঞতা বলেন।
সূর্যদেব এখানে অবস্থান করছে বর্তমানে।
কিছু বলার নেই।
আচ্ছা, কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। আরও আসার আগ্রহ রয়ে গেছে, আরও আসবো এরকম মনে হচ্ছে।
মানে 4 মাস আগে
হরি বল।
সব রকম মিশিয়ে সব হাসি কষ্ট সব কিছু ভুলে গিয়ে হরি বল, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
আপনার কেমন লাগলো পুরীতে এসে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। এর আগে কয়েকবার এসেছি, কিন্তু এবার এলাম, এবার একটু ভিন্ন স্বাদ পেলাম, খুব ভালো লেগেছে। তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
আপনার কেমন লেগেছে বলো?
খুব সুন্দর লেগেছে।
ইংলিশে বলো,
কি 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 দেখলে, কি কি দেখলে বলো?
ইংলিশে বলো, ইংলিশে বলো, যা বলো।
নীলমাধব, লিঙ্গরাজ, সাক্ষী গোপাল, দারুণ লেগেছে।
কেমন হলো পুরীতে এসে? কেমন লাগছে?
খুব খুব সুন্দর লাগলো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ প্রভু খুব ভালো।
কেমন লাগলো পুরীতে এসে? আর কিছু না বলেন। পুরীতে এসে কেমন লাগলো?
খুব সুন্দর, অপূর্ব, মানে দৃশ্য দেখার মতন, মানে যা ঢেউ না দেখলে কল্পনা করা যাবে না, যারা আসেনি তারা বুঝতেই পারবে না। তাই সবাই যেন একবার এসে এখানে এই ঢেউ দৃশ্যমান করে যায়। এবং এই ভক্তির সঙ্গে একটা সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং এই জগন্নাথ মন্দিরে আসার উপলক্ষে আমরা একটা সুন্দর জিনিস উপভোগ করতে পারলাম। হরে।
কেমন লাগলো পুরীতে এসে?
খুব ভালো, খুব ভালো। হরি বল।
আর কিছু
অসাধারণ লাগে।
বলো, বলো।
খুব সুন্দর দৃশ্য এখানে সকালবেলার, খুব ভালো লাগছে আবহাওয়াটাও।
হ্যাঁ,
সানরাইজ দেখতে এসছি আমরা এই মুহূর্তে।
আমার মোবাইলে আসবে।
আজকে সানরাইজ সকালে।
বলো।
আমার অভিজ্ঞতা হচ্ছে গা হাত তো ব্যথা হয়ে গেছে, গলা বসে গেছে, আর এর থেকে কি অভিজ্ঞতা দেখাবো বলুন আপনারা। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
কোন অল্পবাবু কিছু বলবে অভিজ্ঞতা সম্পর্কে? এই বলো বলো বলো, সবাই বলেছে, সবাই বলেছে।
হরে কৃষ্ণ, আমি এই প্রথমবার পুরী আসলাম, আমার খুবই ভালো লাগলো এই ভক্তের সঙ্গে পুরী এসে, খুবই আনন্দিত। হরি বল।
একবার বলবে, বলেন।
হরে কৃষ্ণ প্রভু, পুরী ট্যুরে এসে আপনাদের সঙ্গে খুব খুব ভালো লাগছে। এর আগেও এসেছি পুরীতে, কিন্তু এরকম আধ্যাত্মিক ট্যুর করে খুব আনন্দ পেলাম। আবারও এই ট্যুরে আপনাদের সঙ্গ পেলে খুশি হব। হরে কৃষ্ণ।
এই সঙ্গটা এমন যে মনে হচ্ছে যেন বারবার যতবার সঙ্গ হবে ততবার যেন আসতে ইচ্ছা করছে। তো
আপনি বলছি অন্যবার পুরীতে যারা আসে আর এইবারের মধ্যে কি পার্থক্য পেলেন?
অন্যবারে পুরীতে মধ্যে যতটা মানে ভূমিকা পড়েনি, এবারে কিন্তু আর মানে বিশাল একটা সুন্দর মেলা গঙ্গার ধারে এবং বিভিন্ন রকমের।
আমরা এখন বেরোচ্ছি আলালনাথের উদ্দেশ্যে, এবার দেখবো সেখানে গিয়ে কি আছে, তারপরে আমরা আবার এর পরের
এটাকে সমুদ্র বলে না,
এই যে আমাদের ইউটিউবার কোথায়?
মহাতীর্থ
বলেন।
এত সুন্দরভাবে আমাদের এই সদায়পুর মাধ্যমে পুরো টিমের যে পুরী যাত্রা, আমরা তাতে অত্যন্ত আনন্দিত উপভোগ করেছি, করছি, করব, আগামী দিনও করব।
মাতাজি আপনার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে, অনেক ভক্ত একসঙ্গে এলাম, সবাইকে নিজের মতো করে পেলাম। হরি বল।
কেটে দিলাম। হ্যাঁ।